আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাসির, Nasir Media থেকে বলছি। আজকে আমি আপনাদের সাথে পরিচিতি দেব একটি ঔষধি গাছের সাথে। সেই গাছটি এই যে আমার পিছনে যেটা দেখছেন, এটাই হলো সেই গাছ। এই গাছটির নাম হচ্ছে আকন্দ গাছ বলা হয়। এটা হলো আকন্দ গাছের ফুল, এটা হলো পাতা। এই আকন্দ গাছের পাতাটা আপনার কাজে লাগবে। আপনার যেখানে ব্যথা হবে সেই স্থানে পাতাটা আগুনে ছাঁকা দিবেন অথবা চুলার উপর রেখে একটু হিট দিয়ে গরম করে নেবেন। তারপর আপনার যেখানে ব্যথা হয়, হয়তো হাতের কুনুইতে অথবা পায়ের হাঁটুতে, এছাড়া অন্য স্থানে আপনাদের ব্যথা হয়, সেই স্থানে লাগিয়ে রাখবেন তিন চার মিনিট বা পাঁচ মিনিট, ইনশাল্লাহ আপনার ব্যথাটা ভালো হয়ে যাবে। এখন আমি আপনাদের দেখাবো এই আকন্দ গাছের, যেটা আমি বললাম আপনাদের যে এটা ব্যথানাশক কাজে অনেক উপকার করে। আমি একটি পাতা ছিঁড়লাম, দেখুন ছেঁড়ার সাথে সাথে সাদা রঙের কষ বের হচ্ছে। এই কষটা আপনার ব্যথার জন্য অনেক কাজ করবে। যখন আপনি এটা আগুনে হিট দিবেন, তখন কষগুলো আপনার এই পাতার সাথে, আপনার শরীরের সাথে অ্যাটাচড হয়ে আপনার জন্য শরীরের ব্যথানাশক কাজে অনেক উপকার করবে এবং আপনার ব্যথা ইনশাল্লাহ মুক্ত হয়ে যাবে। এটা হলো সেই আকন্দের পাতা। এটাই আপনি আগুনে ছাঁকা দিবেন, ছাঁকা দিয়ে হিট দিলে পাতাটা নরম হয়ে যাবে। তখন আপনারা এই পাতাটি এই যেখানে ব্যথা হচ্ছে সেখানে আপনি লাগাবেন, লাগালে আপনার ব্যথাটা ইনশাল্লাহ সেরে যাবে। আপনারা ভালো করে চিনে নিন পাতাটা, একটু দেখে নিন। অনেকেই এই আকন্দ গাছ চিনেন না, তাই আপনাদের আমি এই আকন্দ গাছ আপনাদের চিনিয়ে দিলাম। এটা আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় পাবেন। এটাই হলো সেই আকন্দ গাছ, যেটা আপনার শরীরের ব্যথা মুক্ত করার জন্য খুব উপযোগী একটি গাছ এবং এটার পাতাই কিন্তু আপনার কাজে আসবে। এই পাতাটাই আপনার ব্যথানাশক কাজ হিসেবে কাজ করবে। এটা হলো সেই আকন্দ গাছ। সবাই এই গাছটি চেনে না, অনেকে নাম শুনেছে কিন্তু গাছ চেনে না। আজ আপনাদের আমি এই আকন্দ গাছটি চিনিয়ে দিলাম। এটা একমাত্র ব্যথা নাশক কাজে উপকার করবে। আর এই পাতাটা ব্যবহার করে আমার এক মামা আছে, তার নাম হচ্ছে আব্দুল খালেক তালুকদার। সেই পাতাটা ব্যবহার করে সে অনেক উপকার পেয়েছে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনাদের সামনে যে এই আকন্দ পাতার সম্বন্ধে আপনারা যা শুনলেন আমার ভাগনা নাসিরের কাছে, যা বলছে ওটা সব সত্য। আমারও এরকম ব্যথা হয়েছিল, মাজা ব্যথা, কোমরে ব্যথা হয়েছিল। আমি এইটা সর্ষের তেলটা মালিশ করে তিন দিন ছাঁক দিছি, ছাঁকানোর পরে আমারও ব্যথা ভালো হয়ে গেছে। এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। আকন্দ পাতা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি নিজে দেখা দিচ্ছি। এই আপনার এই এই জায়গায় ব্যথা আছে, ব্যথা আছে, এটা একটু আগুনে একটু ছাঁকাইবেন, ছাঁকায় একটু গরম করবেন, গরম করে এই জায়গায় একটু তেল মালিশ করবেন, তেল মালিশ করে তারপরে এইটা এইভাবে লাগাই দিবেন। তিনবার লাগাবেন, তিনবার তিনবার লাগাইলে রাত্রিতে লাগাইবেন, সকালে আপনার ব্যথা ভালো হয়ে যাবে। আপনারাও চেষ্টা করবেন এই আকন্দ পাতা ব্যবহার করার জন্য। আসসালামু আলাইকুম।
যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। ফেসবুকে আমার পেজ লিঙ্ক দেওয়া আছে, সেটা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।